আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা মেজো আন্টির বাসায় এসেছি। সকাল সকাল আমার আঙ্কেল বড় দুইটা বোয়াল মাছ এনেছে। এগুলা নদীর টাটকা বোয়াল, খুবই খেতে সুস্বাদু। আর এদিকে আমার আন্টি গরুর গোস্ত পুকুর থেকে ধুইতেছে। গ্রামের পরিবেশ কিন্তু অনেক সুন্দর, বিশেষ করে বাইরে পুকুরের মধ্যে যে কোনো কিছুই ধুতে ভালো লাগে, খুব সুন্দরভাবে পরিষ্কার করে ধোয়া যায়। আমার কাছে এই দৃশ্যটা খুবই ভালো লেগেছিল। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। এগুলা উল্টে পাল্টে বারবার পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে। আর এখানে মাংসটা রান্না করার জন্য মশলা রেডি করতে হবে। তেজপাতা, শুকনা মরিচ, কাঁচামরিচ, দারচিনি, লবঙ্গ, এলাচ, ধনিয়া জিরা সব কিছু এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তবে আজকের রান্নাটা আমি করব, আর সাথে হেল্প করবে আমার নানু, আমার কাজিনরা। ওই দিনটা অনেক মজার ছিল। এখন এখানে আমি মাছ ম্যাগনেট করে রেখেছি। আর হাঁড়িতে এখন আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে এটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। সাথে দিয়েছি তেজপাতা আর দিয়ে দিব সামান্য আদা রসুনের পেস্ট। দিয়ে এখন আমি তেলের সাথে ভালোভাবে এটাকে ভেজে নিব। লাকড়ির চুলায় রান্না অসম্ভব মজা হয় খেতে। আপনারা চাইলে এভাবে গ্রামে লাকড়ির চুলায় রান্না করে খেতে পারেন। গ্যাসের চুলা থেকে চুলার রান্নার মজা অনেক বেশি। এখন আমি গাজর কুচি দিয়ে দিলাম। গাজর কুচিটা ভালোভাবে তেলের সাথে ভেজে নেব। এখানে আমি দিয়ে দিয়েছি চালগুলো। আমি যে পরিমাণে চাল নিয়েছি তার ডাবল দিয়েছি আমি দুধ। এখানে আমি গুঁড়া দুধ গরম পানিতে গুলে নিয়েছি। আর এখন পোলাওটা হয়ে যাওয়া পর্যায়ে এ পর্যায়ে আমি আর একটু গুঁড়া দুধ উপর থেকে দিয়ে দিলাম। আর এখানে আমি মটরশুঁটি ইউজ করেছি। করে এখন আমি ভালোভাবে এটাকে মিশিয়ে ঢাকনা দিয়ে ডেকে চুলা রাসটা দমে রেখে দিব। তবে গ্রামে পোলাও রান্নাটা একটু টাফ, দমে রাখা যায় না। এ পর্যায়ে কি আর দুই মিনিট পরে আমি এটাকে ঢাকনা দিয়ে ডেকে উঠিয়ে রাখবো। তারপরে রেডি হয়ে যাবে আমার পোলাও রান্না। লাকড়ির চুলায় পোলাও রান্নাটা অনেক কঠিন, তবে এটা এক্সপার্ট রাঁধুনি ছাড়া পারে না। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে এটাকে ভেজে নিব। ভেজে আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। যে মশলাটা আমি রেডি করেছিলাম সমস্ত প্রকার মশলা দিয়ে মশলাটা আমি এখন কষিয়ে নিব। আর অন্য আরেকটি চুলায় আমি রোস্ট রান্না করব। রোস্টের পিসগুলো আমি ভেজে নিচ্ছি।
গ্রামের বাড়িতে বেড়াতে গেলে খুবই আনন্দ হয়, আর কাজিনরা সব একসাথে হলে তো কথাই নেই। মাংসগুলো আমার কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ কালারটা অনেক সুন্দর এসেছে। খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল, সবাই খুব প্রশংসা করেছিল। মশলাটা যখন মাংসর গায়ে লাগা লাগা অবস্থা হয়ে যাবে তখন আমার দিয়ে দিতে হবে পানি। মাংসটা আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। কালারটা দেখে বুঝতে পারছো মাংসটা রান্না কীরকম হয়েছে, বলতে হবে না। তোমরা চাইলে এভাবে গ্রামে গিয়ে রান্না বান্না করে সবাইকে উপহার দিতে পারো। আর এখানে আমি রোস্টের জন্য মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব।
আমি বসবো।
পুরো ভিডিও দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে, তাই আমি সংক্ষেপে ভিডিওটা করেছি। রোস্টের মশলাটা ভালোভাবে কষিয়ে এখন আমি মাংসগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। চিকেন রোস্টটাও কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছিল। যাক, দিনটা অনেক ভালো ছিল, ওভারঅল মিলিয়ে অনেক ভালো কেটেছিল। রান্নাবান্না শেষে আমরা ঘুরতে বের হয়েছিলাম, খুবই মজা করেছি সবাই মিলে।